প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা Fear With Nayyar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা আয়োজন করতে যাচ্ছি। আমরা এই আয়োজনটার নাম দিয়েছি রহস্যময় পৃথিবী। এই রহস্যময় পৃথিবীর এপিসোডগুলোতে আমরা আলোচনা করব পৃথিবীর বিভিন্ন অদ্ভুতুড়ে, ভৌতিক, রহস্যময় সকল কবরস্থান, জায়গা, বাড়ি, এই সকল বিষয় নিয়ে। এই সকল বিষয় নিয়ে যখন আমরা আলোচনা করব তখন আমরা সহায়তা নিব বিভিন্ন ধরনের ইন্টারনেট ভিত্তিক তথ্য, বই, পত্রপত্রিকা থেকে সংগ্রহীত সকল তথ্য। আর আমাদের এই এপিসোডগুলো Fear With Nayyar ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে প্রতি মঙ্গলবার ঠিক রাত সাড়ে দশটায়। প্রিয় দর্শক, আপনাদের যদি এরকম কোনো ভৌতিক, অদ্ভুতুড়ে কোনো রহস্যময় জায়গার বা কোনো বাড়ি বা কোনো কবরস্থান, এইগুলো যদি নাম জানা থাকে, আপনি যদি চেনেন, তাহলে কিন্তু আমাদের এসব বিষয় সম্পর্কে তথ্য জানাতে ভুলবেন না। আর আপনি কিন্তু আমাদের তথ্যগুলো জানাতে পারবেন আমাদের ইমেল অ্যাড্রেসে। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো খুবই সোজা, fear with Nayyar at the rate Gmail dot com. আপনি কিন্তু প্রিয় দর্শক এই মুহূর্তে ইমেল অ্যাড্রেসটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এরপরে আপনি যদি চান ইমেল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন বা মেসেঞ্জার করবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই আমাদের আপনার জানা এই সকল অদ্ভুতুড়ে স্থান বা কবরস্থান বা বাড়ি বা বিভিন্ন জায়গা সম্পর্কে আমাদের হোয়াটসঅ্যাপে ভয়েস ক্লিপ বা টেক্সটের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven double zero nine double two seven five nine. এছাড়া আরও যদি সহজভাবে পাঠাতে চান তাহলে কিন্তু আপনি আমাদের মেসেঞ্জারে কানেক্টেড থাকতে পারবেন। আর আমাদের ফেসবুক আইডি লিঙ্কটা আমরা এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিছি। ধন্যবাদ সবাইকে। আর আমি আশা করি আমাদের অগ্রযাত্রায় আমাদের আপনারা সবাই পাশে থাকবেন এবং এই চ্যানেলটাকে দাঁড় করাতে আমি সবার সহযোগিতা কামনা করি। সবাইকে ধন্যবাদ। Fear With Nayyar চ্যানেলের পক্ষ থেকে আবারও সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।